ওং ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, মন দিয়ে ভিডিওটি দেখুন। ভিডিওটি একটু বড় হতে পারে, আপনারা নিরাশ হবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন বলে আমি আশা করি। বিষয়টি হচ্ছে পূর্ণাহুতি প্রদান, অর্থাৎ হোম করলে যে পূর্ণাহুতি দিতে হয় তার বিধি ব্যবস্থা ও পূর্ণপাত্রানুকল্প ভোজ্যদান বিষয়ে কিছু আলোচনা। তাহলে শুরু করা যাক। পূর্ণাহুতি দিতে গেলে আমাদের যে সমস্ত দ্রব্যগুলির প্রয়োজন হয়, বিষয়টি হচ্ছে নারিকেল, বস্ত্র, মাল্য, কুশ, দূর্বা, গন্ধপুষ্প, তিল, আতপ চাল, যদি সম্ভব হয় একটু সোনা, একটি পান, একটি সুপুরি, বা যদি নারকেল সম্ভবপর না হয় তাহলে বোটা সমেত বর্তমান কলা কিংবা কাঁঠালি কলাও দেওয়া যেতে পারে। এবং সঙ্গে নিতে হবে সংস্রব পাত্রের যে ঘি। দাঁড়িয়ে যজমান সহ দাঁড়াতে হবে, সবাইকে সেই সময় দাঁড়াতে হবে। এবং যদি শক্তি বিষয়ে হোম হয় তাহলে ঠাকুরমশাইয়ের বাম পাটা অগ্রে দেবেন এবং অন্যান্য দেবতা বিষয়ে পূর্ণাহুতি হোম হলে তাহলে সেটা ডান পা অগ্রে দেবেন, অর্থাৎ আগে দেবেন। তারপর আহুতি যেভাবে দেবেন আপনারা প্রত্যেকেই জানেন, হোম পূর্বমুখেই করতে হয়। পূর্ণাহুতির মন্ত্রটি হচ্ছে ওং প্রজাপতিরিহি বিরার অনুষ্টুপ ছন্দ অগ্নির্দেবতা যশস্কামস্য যজনীয় প্রয়োগে বিনিয়োগ। ওং পূর্ণহোমং যশসে জুহোমি যো অস্মৈ জুহোতি বরমস্মৈ দদাতি বরং বৃণে যশসাভামি লোকে স্বাহা। এবার হচ্ছে পূর্ণপাত্র অর্চনা। এই তো গেল পূর্ণাহুতির মন্ত্র। এবার হচ্ছে পূর্ণপাত্র অর্চনা। বং মন্ত্রে একটু জলের ছিটা দেবেন, একটু জলের ছিটা দিয়ে আবার একটু অভ্যুক্ষণ করতে হয় জলের ছিটা দিয়ে ত্রিপত্র দ্বারা। ওং এ তস্মৈ পূর্ণ পাত্রানুকল্প ভোজ্যায় নমঃ। একটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওং এ তস্মৈ পূর্ণপত্রানুকল্প ভোজ্যায় নমঃ। আবার একটু ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওং এতৎ অধিপতয়ে ওং শ্রী বিষ্ণবে নমঃ। ফুলটা কিন্তু নারায়ণের কাছে দিতে হবে এবং বা শালগ্রাম শিলা একদম ধারে কাছে না থাকলে তাহলে ভোজ্যের ওপর দিতে পারেন।
তারপরে হচ্ছে বা ফুলটি যেখানে আমরা ব্রহ্মার আসন করে ব্রহ্মা কুসময় ব্রহ্মা রেখেছি সে ব্রহ্মাকেও দিতে পারেন। তারপর আরেকটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় ওং ব্রাহ্মণে নমঃ। তারপর হচ্ছে পূর্ণপাত্র উৎসর্গ কীভাবে করবেন। ডান হাতে তিল, হর্তুকি, তুলসী, কুশের ত্রিপত্র নিয়ে জলে ডুবাতে হবে। বামহস্ত ভূমি সংলগ্ন অর্থাৎ উপুর করে, বামহস্ত উপুর করে, বামহস্ত এইভাবে উপুর করে ভোজ্য ধরে মন্ত্র বলতে হবে। ওং বিষ্ণুরোম তৎসৎ অদ্য অমুকে মাসি, যে মাসে কাজ হবে সেই মাস উল্লেখ করবেন। অমুকে পক্ষে যে পক্ষ, অমুক তিথৌ যে তিথি থাকবে, ঠাকুরমশাই গোত্র, ঠাকুরমশাইয়ের নাম বলে দেবশর্মা। তারপর যজমানের গোত্র, যজমানের নাম বলে দেবশর্মণ, অমুক গোত্রস্য অমুক দেবশর্মণ, ব্রাহ্মণ হলে দেবশর্মণ। আর যদি অব্রাহ্মণ হয় তাহলে দাসস্য কৃতই তৎ অমুক হোম কর্মণ, আপনি কি হোম করতে যাচ্ছেন সেই হোমের নামটা উচ্চারণ করতে হবে। সাঙ্গতার্থম দক্ষিণামিদম পূর্ণপাত্রানুকল্পভোজ্যম অর্চিতম শ্রীবিষ্ণু দৈবতম ব্রহ্মণে অহং দদানি। এইভাবে জলের ছিটা দেবেন। তারপরে প্রার্থনা মন্ত্র হাত জোর করে ওং তমগ্নে সর্বভূতানাম অন্তশ্চরসি পাবক হব্বং বহসি দেবানামত শান্তিং প্রযচ্ছ মে। ওং পিঙ্গাক্ষ লোহিত গ্রীব প্রতাপিংস হুতাসন সাক্ষিস্তং পুণ্য পাপানাং ধনঞ্জয় নমস্তুতে। ওং বিদ্যাং বুদ্ধিং বলং মেধাং শ্রদ্ধাং প্রজ্ঞাং যশশ্রিয়ং আরোগ্যং দেহি আয়ুষ্যং দেহি মে হব্যবাহন। তারপর হচ্ছে হবিপ্রাশন। হবি অর্থাৎ সংস্রবে পাত্রে, যে পাত্রে ঘি ছিল সেই অবশিষ্ট ঘি যজমান একটু প্রাশন করবেন, একটু মুখে নেবেন, মুখে দেবেন, তারপর আচমন করবেন যজমান। তারপর ব্রহ্মগ্রন্থি মোচন করে দেবেন। যে কুসময় ব্রহ্মাকে তৈরি করা হয়েছিল সে যে আড়াই প্যাচ, সেই গ্রন্থিটাকে খুলে দেওয়া। ওং ব্রহ্মণ ক্ষমস্য মন্ত্রে বিসর্জন দিতে হবে ব্রহ্মগ্রন্থি খুলে নেওয়ার পর। তারপর কশ্যপ গ্রহণ, অর্থাৎ যে ভস্য ঈশান কোণ থেকে নিতে হয় সেই সংগৃহীত ভস্য প্রথমে দিতে হবে, একটু ঘিয়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে, ঈশান কোণ থেকে ভস্যটা তুলতে হবে, মাখিয়ে প্রথমে পূজিত দেবতা যে বা যে যার পুজোর উদ্দেশ্যে, যে দেবদেবীর পূজার উদ্দেশ্যে আমি হোম করলাম তাকে প্রথমে দেওয়ার পর ব্রাহ্মণদের দিতে হবে। তারপর যজমানকে দেবেন। কপালে যখন, ললাটে যখন দেবেন ওং কশ্যপস্য ত্রায়ুষম, কণ্ঠে যখন দেবেন ওং যমদগ্নে ত্রায়ুষম, দক্ষিণ বাহুমূলে ওং যদ্দেবানাং ত্রায়ুষম, হৃদয়ে ওং তন্ময়স্তু ত্রায়ুষম। তারপর অগ্নি বিসর্জন করতে হবে, অগ্নিতে একটু জলের ছিটা দেবেন। ওং অগ্নেত্তং সমুদ্রং গচ্ছ পরে বেশি করে জল দিতে পারেন, প্রথমে নিয়ম কাজটুকু এটুকু করতে হবে। তারপরে একটু দই দিয়ে বলবেন ওং পৃথ্বীতং শীতলা ভব, এগুলো সব দেবেন ঈশান কোণে। তারপরে কোষার জল কুশ ও পুষ্পের দ্বারা শান্তির জল দেবেন। মন্ত্রটি তিনবার বলে মস্তকে জলের ছিটা দিতে হবে। আমি এখানে একবারই বলবো সময়ের জন্য। কয়ানশ্চিত্র ইতি ঋক্ত্রয়স্য বামদেব্য ঋষি গায়ত্রীচ্ছন্দ ইন্দ্র দেবতা শান্তিকর্মণি জপে বিনিয়োগ। এটা ঋষিচ্ছন্দ। তারপর হচ্ছে শান্তি মন্ত্র। প্রথমে ঋষিচ্ছন্দ, কয়ানশ্চিত্র ইতি ঋক্ত্রয়স্য বামদেব ঋষি গায়ত্রীচ্ছন্দ ইন্দ্রিয় দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ, শান্তি মন্ত্র। ওং কয়ানশ্চিত্র আভুভ দূতি সদা বৃধ সখা কয়া সচিষ্টয়া বৃতা ওং কস্ত্বা সত্ত্বমদনাং মংহিষ্ট মৎস্য দন্ধসা দৃঢ়া চিদা রুজে বসু ওং অভিশুনা সকিনাম বীতা জড়িত্রিণাম শতং ভবা সূতয়ে ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং স্বস্তির্নঃ ইন্দ্র বিদ্যস্রবঃ স্বস্তির্নঃ পূষা বিশ্ববেদः স্বস্তি ন ত্রক্ষ অরিষ্টনেমি স্বস্তির্নঃ বৃহস্পতির্দদাতু ধস্বান্তি দেবাসন্তি অন্তরিক্ষ শান্তি বনস্পতি শান্তি সর্ববিঘ্ননাশয় শান্তি শান্তিরেব শান্তি। ঠিক এইভাবে। তবে একটা কথা আছে যে আমরা যখন হোম করতে বসি সবার আগে জানতে হবে যে আমি শক্তি বিষয়ের হোম করছি না অন্যান্য দেবদেবতার বিষয়ে হোম করছি, নাকি কোনো শান্তিকর্মের হোম করছি, নাকি কোনো গ্রহ দেবতার হোম করতে বসছি। এ বিষয়ে একটু ওয়াকিবহাল হয়ে তারপর হোম করবেন, কারণ সব হোমই যে একই রকম সেটা নয়। তবে কাঠামোটা এক, কিছুটা হেরফের, সামান্য কিছুটা হেরফের, নাহলে সিস্টেমটা এক। এই কারণে বলে দিলাম আপনাদের যাতে হোম করতে কোনো অসুবিধা না হয়। হোম করবার আগে সমস্ত দ্রব্যগুলো নিজের হাতের সামনে গুছিয়ে রাখতে হবে। এর আগের ভিডিওতে আমি বারবার বলেছি, হোম করতে বসে যাতে কাউকে বলতে হয় না ওটা দাও এটা দাও, হ্যাঁ, এটা যাতে না বলতে হয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ যারা মন দিয়ে আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থভাবে পুজোর দিনগুলো কাটান এবং ভালো থাকুন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, প্রত্যেকটি নোটিফিকেশান আপনি অনায়াসে পেয়ে যাবেন। একটি লাইক দেবেন, ভালো কমেন্টস করবেন, অযথা বাজে কমেন্টস করবেন না, তাতে কোনো লাভ হয় না। আপনি কমেন্টস করবেন, নিমেষের মধ্যে আমি ডিলিট করে দেবো। অযথা অনেকে এমন এমন আছেন যে এমন কতগুলি বিষয় আমাকে পাঠাতে পারেন। কেউ কেউ বলেন একটা ফর্দ পাঠিয়ে দিতে, কেউ কেউ বলছেন একটা নির্ঘণ্ট পাঠিয়ে দিতে, কেউ কেউ বলছেন একটা হনুমানের ধ্যান পাঠিয়ে দিতে, কেউ কেউ বলছেন একটা অন্য দেবদেবতার কথা, কুবেরের ধ্যান পাঠাতে, একটা কথার কথা বললাম। তো এই সমস্ত বিষয়গুলো বিভিন্ন ব্যস্ততার মধ্যে থাকতে হয়, তারা তো জানেন না সবসময় কী অবস্থায় আমাদের থাকতে হয়। তাই দু একদিন হয়তো দেরি হতে পারে। বা একজন বলেছেন তুলসীর সাপ মোচন মন্ত্র, উনি বলেছেন 3 দিনের মাথায় উনি একটা বিচ্ছি কথা বললেন, আমি তখন রাত 12টা। তাহলে আমি কিন্তু দায়বদ্ধতা আমার নেই, আমি আপনাদের যাতে ভালো হয়, আপনাদের যাতে উপকার হয় তার জন্যই কিন্তু আমার ভিডিও করতে আসা। আমার কিন্তু কোনো দায়বদ্ধতা নেই যে আপনাকে আমার খুঁজে কোন জিনিসটা যেটা সচরাচর আপনি সামনে কোনো বইতে পাবেন না, আমাকে বেশ কিছুটা বই ঘেটে তারপর বার করতে হবে। আবার কোনো সময় পেতেও পারি, আবার কোনো সময় নাও পেতে পারি, এটা হতেই পারে। তার জন্য এমন একজন আছেন, তিনি বাঁকুড়া না পুরুলিয়া থেকে তিনি অনুরোধ করেছিলেন এবং রাত্রি 12টার সময় আমার মনে হয় তিনি নেশাগ্রস্ত ছিলেন। তারপর সাথে সাথে তার নাম্বারটা আমি ব্লক করে দিয়েছি। এই ধরনের কিছু লোক সমাজে থাকবেই, এই চিন্তার কোনো কারণে এরকম কিছু লোক থাকবেই। তা লিখতে না পারলেও তারা মুছতে খুব ভালো পারে। যারা অতিরিক্ত বাজে কথার মধ্যে থাকেন বা যারা মনে করুন নিজে কিছু বুঝবেন না বা বুঝতে চান না বা অন্যের অসুবিধাটাও বুঝতে চান না, আমি তাদের বলবো আপনারা নিজেই এবার থেকে আপনারাও ভিডিও শুরু করে দিন, আমি আপনাদের প্রত্যেকটি ভিডিও দেখব। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।